ফেসবুকে টাইমলাইনে আমি মেসেজ করেছিলাম যে আপনার ফোন নাম্বারটা আমাকে দিন, তো দিয়েছে এবং আমি আসতে পেরেছি। মানে আজকে আমি কী কষ্ট নিয়ে এসেছি আমি জানি যে আমার প্রচণ্ড পাইলসের যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড ফিসার হয়েছে একই সঙ্গে। আমি 3 দিন থেকে পুরো বিছানায় শুয়ে আছি। যাদের আছে তারা জানে যে এটা কি কষ্ট। তো আমার মানে আমি তাও মনে করেছিলাম যে আজকে আমি যাবই, আমি যতই ঝড় জল হোক, যতই কিছু হোক, আমি এখানে আসবো। তো আমি এসেছি, আর শয়তানের এত কাজ যে আমি বাড়িতে, মানে বাড়ি থেকে বেরাবো, আমি রেডি হচ্ছি, আমি উঠতে পারছি না, এত কষ্ট, এত যন্ত্রণা হচ্ছে, আমি ভাবছি আমি যেতে পারবো কি না। আমি আসছি, আমি দরজার গোড়ায় দাঁড়িয়ে আছি, দাদা বমি করতে শুরু করেছে। দাদা কোনোদিনও বমি করে না, তার বমি হচ্ছে, তার অ্যাসিড হয়ে গেছে, মাথা ঘুরছে। আমি ভাবছি যে যিশু বাবা, আমি যাবো আজকে, শয়তানের এত কাজ, আর সে বমি করছে, আমি জানি না। আজকে আমি এখানে প্রভুর পায়ে তাকে রাখি, আমি বিশ্বাস করি, আমি ধন্যবাদ দিই যে আমি তাকে গিয়ে সুস্থ দেখবো। আর আমার পৃথিবীতে আমার এই একটা দাদা ছাড়া আমার কেউ নেই। আর আমি প্রার্থনা রাখি যে আমার দাদার জীবন এবং দাদাকে প্রভু সুস্থ করে, দাদার জীবন আমি ভিক্ষা চাই। আমি এত কষ্ট নিয়ে আসি সত্ত্বেও, আমার এত কষ্টের মধ্যেও আমি কষ্ট ভুলে গিয়ে আমি খালি দাদার জন্যই প্রার্থনা করি। আমি বিশ্বাস করি প্রভু তাকে স্পর্শ করবে। আর প্রভু আজকে আমাকে স্পর্শ করবে, আমি বিশ্বাস করি। গত বছরে যারা আমার বাড়ি গেছে তারা জানে যে আমি আমার সুস্থ দিদিটাকে হারিয়েছি, যে আমাকে মায়ের মতো মানুষ করেছিল, কারণ 3 মাস থেকে আমার মা ছিল না। দিদি আমাকে মানুষ করেছে, দাদাকে মানুষ করেছে। সেই দিদি গত বছর হঠাৎ আজকের দিনে রবিবার দিনে স্ট্রোক করে সে মারা যায়। তো বিশেষ করে আজকে আমি প্রভুর কাছে সুস্থতা, আরোগ্যতা আমার এবং দাদার জন্য নিয়ে এসেছি। আমি বিশ্বাস করি প্রভু আমাদেরকে স্পর্শ করবে এবং নতুন জীবন দান করবে। সমস্ত গৌরব প্রভুকে দিই। আমেন।